আরে চেয়ারম্যান সাহেব, আপনারে তো আমি বাড়ির থেকে খুঁজে আইছি।
আরে, কিসের জন্য?
আরে, আমার একটা সমস্যা আছে।
কি সমস্যা?
সমস্যা হলো এই যে কইছিলাম যে একদিন একটা দরবারের
ও, আচ্ছা, ব্যাপারে। আচ্ছা, দরবার ব্যাপারে।
ওখানে আপনার যাওন লাগবো, ওখানে গেলে কেমনে কি আসে বিষয়?
আরে কেমনে কি, তোমরা দরবার তো আমরা এলাকাত আছি, দরবারের জন্য তো আছি। আমরা তো এই যে এমনি আমরা কোনো টাকা পয়সা লাগে না, এই আসা যাওয়ার খরচ একটা ওই যে 20-50 হাজার টাকা এ নিয়ে হইলেই চলে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি কোনো চিন্তা করেন
আমরা কোনো দশ দরবারে কোনো টাকা পয়সা খাই না।
এইটা তো আমি জানি যে দশ দরবারে কোনো টাকা পয়সা খাই না, এটা জানি।
আমরা এলাকাবাসী হিসাবে ওই আমরা এটা সমাধানের জন্য এটা আমরা করি আর কি। আমরা তো কোনো টাকা পয়সার দরকার নেই।
শুধু আসা যাওয়া যাতায়াত খরচটা 50-60 হাজার টাকা দিলে তো।
50 হাজার টাকা দিলে। আর একটা বই আসা যাওয়া একটা চা খাওয়া লাগে তো, সিগারেট টিকিট এসব বলে আমরা তো আর এই যে দরবার করি আমরা এই খাইতে হইব, আমরা তো বাপ দাদার অনেক সম্পদ আছে।
এটা জানি তো।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, তে আগামী শুক্রবার দিন।
আগামী শুক্রবার বিকাল 3টার দিকে আমি উপস্থিত থাকব।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে। ওকে। তাহলে গেলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তো দেখছেন যে এই চেয়ারম্যান সাহেবের অবস্থা, উনি কোনো ঘুষ খান না। হ্যাঁ, উনি বলতেছে যে যাতায়াত খরচ 50-60 হাজার টাকা দিলেই হইব।